عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من يوم يصبح العباد فيه إلا وملكان ينزلان يقول أحدهما اللهم أعطي ممسكا خلافا ويقول الآخر اللهم أعطي ممسكا تلافا। আলহামদুলিল্লাহ, আমার ভাই জানেরা এবার সচেতন হয়েছেন বা চেতন হয়েছেন, 1000 করে টাকা আনতে শুরু করেছেন। আরেকজন ভাই নিয়ে আসলেন, দেখেন হাদিসটা ভালো করে শোনেন। নবীজি বলেন, আল্লাহর নবী স্বয়ং যেন এই হাদিসটাতে নিজ জবানে বললেন, হে আমার উম্মত, আল্লাহ পাক প্রত্যহ ভোর বেলায় দুই দুইজন বিশিষ্ট ফেরেশতাকে জমিনে নামিয়ে দেন। এই মাদ্রাসার প্রাঙ্গণে ভোর বেলায় আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে নামিয়ে দেবেন। এবার ওই ফেরেশতা দুজন এই জগতে এসে ঘোরাফেরা করে, কি বার্তা আপনার আমার তিনি আল্লাহকে তিনারা জানাবেন। তাই নবীজি বলেন, ওয়ায়াকুলু আহাদুহুমা, দুইজনের মধ্যে একজন আল্লাহকে জানাবেন, আল্লাহুম্মা আতি মুমসিকান খলাফা, ওগো আল্লাহ, এই তোমার নবীর মাদ্রাসার জন্য আল্লাহ তারা 500 হাজার করে দান করেছিল, সাদকা করেছিল। 1000, আচ্ছা 500 দিলেন, আচ্ছা 500 লিখে নেন, আরো 500 দেবেন তো উনি।
একটু বেশি রে বাপ, আমার দিয়ে দিবে।
আলহামদুলিল্লাহ, 1000 টাকা উনি দিলেন, 500 টাকা কালকে দেবেন, একটু লিখে নেন, দিয়ে দিয়েন, দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ ফেরেশতা বরকতের দোয়া করবে, আল্লাহ তারা দান করেছিল, এই হাফসালিল বানাতে তারা হাত বাড়িয়েছিল, আল্লাহ তুমি তাদের রুজি রুটিতে বরকত দাও, ধন মালে আল্লাহ বরকত দাও, জীবনে কোনোদিন আপনার সংসারে আর অভাব হবে না। ফেরেশতা দোয়া করবে। এই সুযোগ হাতছাড়া করে দিচ্ছেন, আপনারা ভাবছেন দেব না, আমাদের কাছ থেকে কে নেবে? যদি না দেন কেউ নিতে পারবে না, কিন্তু নিজের পায়ে নিজের কোড়ালে বসালেন। কেন বলছি? নবীজি বলেন, ওয়ায়াকুলুল আখার আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, দ্বিতীয় ফেরেশতা বদদোয়া করবে, ওগো আল্লাহ এই গ্রামবাসীরা তোমার নবীর প্রতিষ্ঠানে দান করেনি, বখিলি করেছিল। আরেকজন 1000, আরেকজন 1500। আলহামদুলিল্লাহ, শুরু তো হয়েছে, একটু ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ চলে আসবে। এবার আল্লাহর ফেরেশতা বদদোয়া করবে, আল্লাহ এই প্রতিষ্ঠানে তারা হাত বাড়ায়নি, মন খারাপ করেছিল, বখিলি করেছিল, আল্লাহ তুমি তাদের ধন মালকে তাবাহ করে দাও। হে ভাই আমার, বদদোয়া ফেরেশতার লেগে যাবে। এমন কিছু না কিছু যেন আপনার শরীর থেকে এবার শুরু হবে, বাড়ি থেকে শুরু হবে, বরকত যেন উঠতে শুরু করবে। দেখা যাবে 1000 টাকার বিনিময়ে লক্ষ লক্ষ টাকা আপনার জন্য বছরে বছরে খরচ হয়ে যায়। আজকে এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করিয়েন না। আল্লাহুম্মা আমিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। ওহেবারে দোয়া করে তোমার কাছেতে কয়েকজন ভাই ছিল এই মজলিসতে, 1000 করে আল্লাহ পাঠাইল দান, এই দান কবুল করো তুমি রহমান। হাফসা লিল বানাতকে আল্লাহ ভালোবেসেছিল, তাই তারা 1000 করে দান দিল। আল্লাহ তাদের রুজি রুটিতে বরকত দানিবে, সুখে ও শান্তিতে আল্লাহ দুনিয়ায় রাখিবে। আল্লাহুম্মা আমিন, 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 সুম্মা আমিন। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না।
JVC academy.
ABC academy থেকে 1000 টাকা। দেখেন, ওনারাও শিক্ষা প্রতিষ্ঠান করেছেন, জানেন যে শিক্ষার কি মূল্য। আজকে আপনারা স্বয়ং স্বচক্ষে দেখলেন যেই মেয়েটা 5 মাসে একটা কোরআনের হাফেজা হওয়া, এত বড় একটা মেয়ে আপনাদের এরিয়াতে ছিল, আদৌ কোনোদিন আপনারা ভাবতে পারেননি যদি এই প্রতিষ্ঠান না থাকতো তাহলে এই রেকর্ড, এত সুন্দর পরিষেবা আপনারা দেখতে পেতেন না। তো বন্ধু, হতে পারে এর থেকে আরো কোনো আল্লাহর বান্দি, আরো কোনো আপনাদের মেয়ে তৈরি হয়ে হাফসালির বানাতে আসবে, যে বড় ধরনের কিছু হবে। তো একটু হাত বাড়ান তো। আজকে এই ভাইজান আমার তেনার প্রতিষ্ঠানের জন্য 1000 টাকা দিলেন। আর কে আছেন ভাই? যদি কেউ বাকিতে দেবেন তাও হবে, আসেন, দেরি করেন না।
শহীদুল ইসলাম, রামচন্দ্রপুর, 60,000।
আলহামদুলিল্লাহ, শহীদুল ইসলাম রামচন্দ্রপুর থেকে দিয়েছেন 7000 টাকা।
60।
60, ওইটা তো, ওরে আল্লাহ, 60,000, আল্লাহু আকবার। আর 40,000 টাকা দিয়ে লাখটা হয়ে যেত গো। ভাইজান হয়তো আস্তে আস্তে দেবেন পুড়িয়ে ইনশাআল্লাহ। উনি 60,000 টাকা দিয়েছেন। এই জন্য আপনারা চুপচাপ বসে আছেন যে আমাদের 1000 টাকা মাদানী ভাই নিয়ে কি করবে নাকি গো? হ্যাঁ, কই শহীদুল ভাই কোনটা, একটু চেহারাটা দেখা যাবে না? আছেন এখানে শহীদুল ভাই? আছেন এখানে?
আপনি যা দান করেছেন, আমি আর হয়তো কারো কাছে দান না চাইলেও আল্লাহ আমার ইজ্জতটাকে রক্ষা করেছেন। আপনি খালি একটু দেখা করে যান ভাই। কই শহীদুল ভাই কোথায়? এই এলাকায়, এই অঞ্চলে বা এই জায়গায় আছেন উনি? শহীদুল ভাই, আপনি যদি থাকেন তো একটু দেখা করে যাবেন। আপনার দানের এলান শুনে আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট খুশি হলাম। আমার অন্তর থেকে প্রাণ খুলে আপনার জন্য দোয়া করব, আল্লাহ যেন আপনাকে এই রকমের প্রতিষ্ঠানের একজন সেবক বানিয়ে রাখেন। আল্লাহ যেন সমাজের জন্য আপনাকে বড় ধরনের একজন সমাজ সেবক হিসেবে আল্লাহ কবুল করেন। ইনশাআল্লাহ আপনার জন্য প্রাণ খুলে দোয়া থাকবে। আছেন শফিকুল ভাই? আছেন এখানে? শহীদুল ভাই নাই এখানে? শহীদুল ভাই আছে কি ভাই কারো আশেপাশে? মনে হয় উনি দূর থেকে লিখিয়ে দিয়ে চলে গেছেন। আমি অনুরোধ করছিলাম ভাইয়ের সঙ্গে একটু দেখা করলে ভালো হতো, যদি মাইকের আওয়াজ পান তো একটু দয়া করে আসবেন, উনি আসবেন ইনশাআল্লাহ। তারপরে
আমিনুল ইসলাম প্রাক্তন মেম্বার।
আলহামদুলিল্লাহ আমিনুল ইসলাম প্রাক্তন মেম্বার, উনি ভাই দিয়েছেন রামচন্দ্রপুর থেকে হাফ লাখ। নাকি বলেন হাফ কেন বললাম বলেন তো? এখন তো সবাই হাফটা আপনাদের মুখস্থ আছে না, হাফ সেঞ্চুরি, হ্যাঁ এ তো সবাই এখন হাফ, এই জন্য হাফ লাখ বললাম, মানে 50,000 টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ আমার ভাই প্রাক্তন মেম্বার আমিরুল ইসলাম, উনি দিয়েছেন রামচন্দ্রপুর থেকে 50,000 টাকা। এবার আপনারা আসলে চিন্তা করছেন 1000 টাকা কি আল্লাহ আমাদের নেবেন নাকি ভাই? এই যে চিন্তা হয়ে গেল নাকি? না, একটা হাদিস শোনাচ্ছি তাহলে, যদি আপনি একটা টাকা দেন আল্লাহ পাকের কাছে হয়তো এই 50,000-এর থেকেও বেশি হয়ে যেতে পারে, যদি সঠিক মনে আপনি হাতটা বাড়িয়ে দিতে পারেন। তারপরে আছেন ভাই বলুন,
মোহাম্মদ ইসমাইল
মোহাম্মদ ইসমাইল মেম্বার সাহেব রামচন্দ্রপুর থেকে, উনি দিয়েছেন 50,000 টাকা।
মেম্বার, রামচন্দ্রপুর মেম্বার।
আল্লাহু আকবার। মনে হচ্ছে যে আরো দু চারটা কথা বলি যে এই ভাইজানদের জন্য, যে আল্লাহ এই ভাইজানদের জীবনে যতদিন বেঁচে থাকবেন তাদের সংসার জীবন থেকে শুরু করে সামাজিক জীবন থেকে শুরু করে যা যাবতীয় আল্লাহ তুমি সুখের জিন্দগি তাদের জন্য বানিয়ে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। আরো আমার ভাইজান বেশ কয়েকজন দিয়েছে। তারপরে আর কেউ?
আলহাজ হসিবুর রহমান মৃত, ওনার নামে 2 লাখ টাকা।
আল্লাহু আকবার। আলহাজ হাসিবুর রহমান উনি মারা গেছেন, সব রেখে চলে গেছেন।
কদিন আগে মারা গেলেন উনি।
তিনার জন্য
বিনা।
2 প্রাণ খুলে তিনার পরিবার থেকে 2 লক্ষ টাকা দান এসেছে। আলহামদুলিল্লাহ। দান কে দেবে না? আচ্ছা বলেন, সব টাকা পয়সা রেখে দেন, চোখ দুটো বন্ধ হয়ে গেল, সে মালটা আপনার নয়, ওয়ারিসদের ছেলে মেয়ের আনন্দ করবে। আমি মাঝে মধ্যে একটা কবিতা বলি, ইউটিউবে শুনতে পাবেন। টাকা জমিয়ে করবেন কি, পয়সা জমিয়ে করবেন কি, খরচ করবে ছেলে পেলে আপনার হবে কি। চোখ বন্ধ হয়ে গেল, আনন্দ করবে ছেলে পেলে, আপনার কিছুই হবে না। যদি আছে দেওয়ার মতো, সময় থাকতে একটু হাত বাড়িয়ে দিন। আজকে আলহাজ যিনি মৃত মারা গেছেন, তিনার জন্য তিনার পরিবার থেকে 2 লক্ষ টাকা সাদকায়ে জারিয়া হিসাবে আজকে যেন সাদকা করেছেন এই হাফসালিল বানাতে। আল্লাহ তুমি দানকে কবুল করো। আল্লাহ সেই হাজী সাহেবের কবরে আল্লাহ এই সাদকার বদৌলতে তিনার কবরকে আল্লাহ প্রশস্ত করে দাও। আল্লাহ তিনার কিয়ামতের দিনের বদৌলতে সমস্ত আহল পরিবারদের এক প্ল্যাটফর্মে দাঁড় করে দিয়ে তোমার জান্নাতে ঠিকানা দিও। সকলে মিলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আর কেউ ভাই একটু বলেন চট করে।
আমিরুল ইসলামের যে 50,000 দিয়েছিল, বাবা মৃত,
50 দিয়েছিলেন না? আচ্ছা, আমিরুল ইসলাম ওনার আব্বাজান মারা গেছেন, ওনারা নিশ্চয়ই হাদিস কোরআন আগে থেকে শুনে আছেন। তার জন্য উনি দোয়ার দরখাস্ত করেছেন যে আমার আব্বাজান চলে গেছেন, কবরে শুয়ে আছেন, আর কোন রকমের যোগাযোগ হচ্ছে না। এত দামি মোবাইল কেনার পরেও কিন্তু আর যোগাযোগ পাওয়া যায় না। শুধু একটাই যোগাযোগের রাস্তা, এই যে আব্বার নামে আজকে 50,000 টাকা দিলেন, এটাই শুধু আব্বাজানের কাছে যাবে, এটাই আব্বাজান পাবে, বাদ বাকি আর কিছু না। সবাই মিলে একটু তেনার আব্বার জন্য দোয়া করি। আল্লাহ আজকের দিনে আমার আমিরুল ভাই নিজের আব্বার জন্য 50,000 টাকা দান করেছেন। আল্লাহ আলামিন এই দানের বদৌলতে তিনার আব্বার কবরটাকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউসের মতো আল্লাহ তুমি সুন্দর বাগান বানিয়ে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবানিল জান্নাহ। আল্লাহ জান্নাতি বিছানা বিছিয়ে দাও, জান্নাতের খুশবুতে আল্লাহ কবরকে ভরিয়ে দাও। আল্লাহ কিয়ামতের দিনে ছেলের সঙ্গে বাবার পরিচয় দিয়ে জান্নাতে দিও। সকলে মিলে পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আর এক দু চারজন যদি আছেন দেওয়ার মতো আপনারা দিতে পারেন, তবে যারা দিয়েছেন এই দান শুনে চুপ করে থেকে যাবেন না। ওনারা দিয়েছেন বড় আশা নিয়ে যে আল্লাহ পরকালের বিনিময়টা আমরা পাবো। তারপরে আর কেউ আছে ভাইজান?
বড় ছেলে
বলেন।
1,90,000 দিয়ে একদম 1 শতক জমি কিনে দিয়েছে পোড়ামারি আমার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আলহামদুলিল্লাহ। এই কি গ্রামের নাম কি?
আমার গ্রাম পোড়ামারি গ্রাম থেকে খোসালপুর থেকে
খোসালপুর থেকে এজাজুল হক ভাইজান আমার এত বড় সাদকায়ে জারিয়া করেছেন, যেটা কিয়ামতের পূর্ব পর্যন্ত জারি থাকবে, নিশ্চিত, কোনো রকমের সন্দেহ নেই।
ইজাজুল হক।
উনি 1,90,000 টাকা দিয়ে 1 শতক জায়গা উনি মাদ্রাসাতে কিনে দেবেন। এটা হলো নিজের জীবনের জন্য একটা বড় সাদকায়ে জারিয়া। আল্লাহু আকবার। আজকে দেখেন এই প্রতিষ্ঠানে আলেমা তৈরি হবে, এই প্রতিষ্ঠানে হাফিজা তৈরি হবে। ওনারা জানেন যে সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যাবে না, চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব পড়ে থাকবে। তো ভাই আমার বাপ আর এক দু চারজন যদি আছেন তো একটু হাত বাড়িয়ে বলেন দেখি যে আমরা ইনাদের সাথে একটু সাথ দিয়ে আমরা 10, 20, 50 হাজার করে কেউ দেবো। আরো কেউ এরকম দু চার পাঁচজন পাওয়া যাবে না? আপনারা ভাবছেন মাদানী সাহেব যখন বড় মাছগুলোই ধরেছে তো বড় মাছগুলাই নেই, খুচরো মাছ আর আজকে দিয়ে লাভ নাই নাকি? এটা ভাবেন না। যেইটুকু আপনি দেবেন সেটাই আপনার, আল্লাহর রাস্তায় যেইটুকু দেবেন সেটাই আপনার। তো আমি অনুরোধ করছি একটুকু দেরি করবেন না। আপনাদের কাছে আমরা আজকে একটু অপেক্ষা করছি, এই মাদ্রাসা অপেক্ষা করছেন, যার যেমন জুড়বে একটু উঠে উঠে দেন না ভাই। আপনারা কি একদম বন্ধ করে দিয়েছেন, দেবেন না? আপনারা চান না যে এই মাদ্রাসায় একটা অংশীদার হয়ে থাকি, জারিয়ার একটা বড় অংশীদার হই, যে আল্লাহ কবরে যাব তার জারিয়া আমি কবরে পাবো, এই রকমের দু চার দশজন সামনে দেনেওয়ালা পাওয়া যাবে না? না এখানকার লিস্টগুলো এখানে শুনবেন আপনারা। যাক, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, সুযোগ আছে কাজে লাগাবেন, সুযোগ চলে গেলে আর সুযোগটা ফিরে আসবে না। অতএব আল্লাহ পাক রাব্বুল আলামিনের জমিনে যতদিন চলবেন একটু শুকরিয়া আদায় করবেন আর আল্লাহ পাক রাব্বুল আলামিনকে স্মরণ করবেন। আল্লাহ, এই যে একটু দেন তো, আমার একজন ভাই তরুণ যুবক, উনি শুনে আর থাকতে পারলেন না, 1000 টাকা নিয়ে আসলেন। যুবকদের 1000 করে সবাইকে দেওয়া দরকার ছিল। কোন যুবক এখন ইনকাম করে না? 1000 টাকা মাসে কেউ ইনকাম নয়, প্রতিদিনে 1000 টাকা ইনকাম করে এরকম যুবক অনেক আছে। না হলো 500, 600, 700 করে ইনকাম করে অনেক যুবক আছে। জীবনে একবার এইটুকু আপনারা নিজের সাদকা হিসাবে, জারিয়া হিসাবে এই 500 1000 করে টাকা দিয়ে এই টেবিলটাকে আপনারা খালি ভরিয়ে দিতে পারলেন না গো বন্ধু। আপনারা এত বড় আজকে কঠোর হয়ে এসেছেন, আপনাদের একবার চিন্তা হয় না যে আমাদের মরে যেতে হবে, সব থেকে যাবে, পরকালে কবরে আমাদের কেউ সাথ দেবে না, সেটাই হবে আমাদের জীবনের সাথী, যেটা নিজ হাতে করব। তো ভাই একটু হাত আপনারা সকলে মিলে, আমি চাই না যে আপনাদের কাছে চাদর পাঠাই, যদি দেওয়ার হয় তো আপনারা উঠে আসেন, 1000 2000 500 100 করে দেন, আপনার জন্য দোয়া হবে। প্রাণ খোলে আমি মুসাফির দোয়া করব, আল্লাহ আমার ভাইজানদের যেন হায়াত দারাজ করেন, রুজি রুটিতে বরকত দেন, ছেলে মেয়েদের আল্লাহ সুখে শান্তিতে রাখেন, তার জন্য প্রাণ খুলে আপনাদের জন্য দোয়া হবে। আসল বন্ধু, আর কেউ এক দু চারজন এই যুবক ভাইয়ের মতো 1000 টাকা দেনেওয়ালা পাওয়া গেল না? তাহলে আবার আমরা শুনি, দেখি কোন আল্লাহর বান্দা আছেন এই মাদ্রাসাটাকে ভালোবাসে, তার জন্য মোটা অঙ্কের দান দিয়ে উনি বড় আশা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেন হাত বাড়িয়ে আছেন। আর কেউ দিয়েছে ভাই? তো বলেন দেখি।
জামাল রামচন্দ্রপুর 20,000।
জামাল ভাই আমার রামচন্দ্রপুর থেকে উনি দিয়েছেন 20,000 টাকা। আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহ ভাইজানের হায়াত দারাজ করো, রব্বুল আলামিন ভাইজানকে সুখে শান্তিতে রাখো, আল্লাহ রুজি রুটিতে বরকত দাও, ছেলে মেয়েদের নিয়ে আল্লাহ ইসলামী পরিবার হিসাবে আল্লাহ গণ্য করে নিয়ে তাদের তুমি সুখের জিন্দেগি ইহকাল এবং পরকাল দাও। সকলে মিলে পড়ি আল্লাহুম্মা আমিন। আর দু চারজন দেরি করেন না।
মাস্টার মুস্তাফিজুর রহমান রামচন্দ্রপুর 15,000।
মাস্টার মোস্তাফিজুর রহমান রামচন্দ্রপুর থেকে 15,000 টাকা দিয়েছেন। আলহামদুলিল্লাহ। দেখেন দান দেওয়ার জন্য ওনারা প্রস্তুত আছেন, লিখে দিয়েছেন, কিন্তু তার আগে আল্লাহর খাতায় লিপিবদ্ধ হয়ে গেছে। মাস্টার সাহেব উনি 15,000 টাকা দিয়েছেন।
Master Abdul Aziz Ramchandrapur 12,000।
master Abdul Aziz Ramchandrapur 12,000, master Abdul Awal Ramchandrapur 10,000, master Shamjad Ali Ramchandrapur 10,000, master Khurshid Alam 10,000, 5,000, Moniruddin ভাই আমার 15,000, রামচন্দ্রপুর গ্রাম।
Master Abdul Awal Ramchandrapur 10,000। Master Samjad Ali Ramchandrapur 10,000। Master Khurshid Ramchandrapur 5,000। 5,000। Moniruddin Ramchandrapur 15,000। রামচন্দ্রপুর। আব্দুল খাবির রামচন্দ্রপুর 7,000।
আব্দুল খাবির রামচন্দ্রপুর 7,000, মাস্টার হেলালুজ্জামান রামচন্দ্রপুর 5,000, শরীফ রামচন্দ্রপুর থেকে 5,000।
মাস্টার হেলালুজ্জামান রামচন্দ্র 5,000। শরীফ রামচন্দ্র 5,000।
দেখছেন, এই জন্য চুপচাপ বসে আছেন আপনারাই মনে হয় সেই নামগুলো।
মুফিজউদ্দিন
মফিজউদ্দিন ভাই রামচন্দ্রপুর 5,000,
হুমায়ুন কবির রামচন্দ্র 5,000।
হুমায়ুন কবির রামচন্দ্রপুর 5,000, কাউসার আলী রামচন্দ্রপুর 5,000, মুজিবুর রহমান 2,000, নজরুল ইসলাম সর্দার রামচন্দ্রপুর 2,000, আব্দুল আলিম 1,000, আব্দুর রহমান 2,000, তারপরে
কাউসার আলী রামচন্দ্র 5,000। মুজিবুর রহমান 2,000। 2,000। আব্দুল আলিম 1,000। আব্দুর রহমান 2,000। লালচাঁদ শেখ গার্জেন 5,000।
লালচাঁদ শেখ গার্জেন থেকে উনি দিয়েছেন 5,000, শফিকুল গার্জেন ফারাক্কা থেকে দিয়েছেন 5,000, আমিরুল গাজওয়ালা উনি দিয়েছেন 5,000,
শফিকুল গার্জেন ফারাক্কা 5,000। আমিরুল গ্যাসওয়ালা 5,000।
মাস্টার হজরত আলী কদমতলা
মাস্টার হজরত আলী কদমতলা থেকে 15,000।
15,000। ঈসা মেম্বার
ঈসা মেম্বার সাহেব উনি দিয়েছেন 5,000।
আবু তাহের পোড়ামারি ভাই
আবু তাহের পোড়ামারি থেকে উনি দিয়েছেন 30,000, তাই তো? আলহামদুলিল্লাহ। তারপরে
আমার আব্বা 10,000 খুশ মোহাম্মদ।
আচ্ছা খুশ মোহাম্মদ সাহেব বাপজান আবার উনি দিয়েছেন 10,000 টাকা।
আব্দুল হালিম মাস্টার চমকপুর 5,000।
আব্দুল হালিম মাস্টার সাহেব চন্দ্রপুর থেকে উনি দিয়েছেন 5,000।
মোস্তফা কাটাখালী 10,000।
মোস্তফা কাটাখালী থেকে 10,000।
কামাল হোসেন 10,000।
কামাল হোসেন উনি দিয়েছেন ভাই আমার বাজিতপুর থেকে 5,000।
ইউসুফ রহমান টায়ার
ইউসুফ ভাই আমার রহমান টায়ার 21,000, 20,100।
21,100, 20,100। আব্দুর রহমান বাহাদিনগর
আব্দুর রহমান বাহাদিনগর থেকে 10,000।
10,000। জিয়াউল হক ছাইতনি
জিয়াউল হক ছাইতলি থেকে 5,000।
5,000।
এটা বলা হয়েছিল
মহালদারপাড়া একজন গার্জেন, মহালদারপাড়া একজন গার্জেন, আমাদের মেয়ে হচ্ছে মেহেন্দি, মেহেন্দির আব্বা মহালদারপাড়া 50,000।
মহলদার পাড়া থেকে। আচ্ছা আচ্ছা, আল্লাহু আকবার। দেখছেন এখানে মেয়েটা পড়ে, ওই মেয়েটা হয়তো নাম আপনারা শুনলেন একটু আগে, সে মেয়েটা দোয়া করবে রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। সে বাবা মায়ের জন্য, তার জন্য খুশিতে আব্বা যারা এই মাদ্রাসায় 50,000 টাকা দান করেছেন, আল্লাহ তুমি দানকে কবুল করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
কাজিরুল গার্জেন 10,000।
কাজিরুল গাজিয়ান গাজী থেকে ভাই 10,000।
গাদি গাদি গাদি। মাসুদ কুলগাছি 5,000।
মাসুদ কুলগাছি 5,000।
আব্দুল আলিম গার্জেন আহিরপুর থেকে 5,000।
আব্দুল আলিম গার্জিয়ান আয়রন থেকে 5,000।
আব্দুল high guardian
Abdul high guardian উনি দিয়েছেন 5,000।
শামীম সালমারা,
শামীম শালমারা থেকে দিয়েছেন 5,000।
সাদেক আলী গার্জেন ঝাড়খণ্ড থেকে, ঝাড়খণ্ড ছাত্র, হ্যাঁ।
সাদেক আলী গার্জিয়ান ঝাড়খণ্ডের ছাত্রী এখানে আছে, আল্লাহু আকবার, 5,000। তারপরে আসমা কি?
আবু তাহের এই বটতলা সোনার দোকানদার নতুন দোকান দিয়েছে 5,000।
আচ্ছা, আবু তাহের বটতলা থেকে, আচ্ছা একজন নতুন দোকানদার ভাই 5,000।
Obaidullah master guardian Hossainnagar থেকে 10,000।
Obaidullah master guardian Hossainnagar থেকে উনি দিয়েছেন 10,000।
রাফিকুল গার্জেন জাটপাড়া,
রাফিকুল গার্জিয়ান জাটপাড়া থেকে 10,000।
আব্বাস আলী গার্জেন 10,000।
আব্বাস আলী একজন গার্জিয়ান দিয়েছেন 10,000। আচ্ছা,
মাস্টার হজরত আলী কদমতলা থেকে 15,000 এবং
মাস্টার হজরত আলী কদমতলা থেকে 15,000 শোনা হয়েছিল এর আগে।
টোটাল চাল
টোটাল চাল সারা বছরের?
না না যতটা লাগবে আজকে।
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আজকে যতগুলো চাল লাগবে সমস্ত চাল উনি দেবেন। দেখেন কত বড় জারিয়া, আলহামদুলিল্লাহ।
মাস্টার নাসিরউদ্দিন ওরফে ভুট্টু চমকপুর বালিপাড়া 2 কুইন্টাল চাল, 2 কুইন্টাল চাল।
মাস্টার নাসির উদ্দিন হরবে ভুট্টু চমকপাড়া থেকে 2 কুইন্টাল চাল।
জি।
আচ্ছা,
মাস্টার খুরশিদ আলম 5000 টাকা এবং 2 টিন চাল।
মাস্টার খুরশিদ আলম 5000 টাকা, 2 টিন চাল। আচ্ছা ভাইজান দেখেন, আপনারা যদি মনে করেন যে আমরাও 50 কেজি 1 কুইন্টাল করে চাল দেব,
ইনি বেনামে বলছেন 6000।
6000 কম হয়ে গেল যে বহরমপুরের মানুষ।
চাইলে আমরা মনে করছি চাইলে দরকার এখন টাকা।
হ্যাঁ, 1 কুইন্টাল চাল দেন গো বাপ টাকা। আচ্ছা
পারভেজ ভাই, ফোনটি চার্জ থেকে খোলা হলো।
যাক, উনি 6000 টাকা দিয়েছেন, অনেক আশা। তারপরেও
ডাক্তার মানজার গার্জেন হাটপাড়া থেকে
ডাক্তার মানজারুল গার্জেন হাটপাড়া থেকে 20টি চেয়ার।
20টি চেয়ার।
আল্লাহু আকবার, দেখছেন কত সাদকা করার জায়গা পড়ে আছে গো।
আনিকুল ইসলাম গার্জেন বাবুপুর থেকে 10টি চেয়ার।
আনিকুল ইসলাম গার্জিয়ান বাবুপুর থেকে 10টি চেয়ার,
মাহফুজ ইলিমপুর 5 টিন তেল।
মাহফুজ ইলিমপুর থেকে 5 টিন তেল। বা আসামের নিয়ম আপনাদের দেশে শুরু হয়ে গেছে। তারপরে Sharikul Islam guardian Kolkata police, বাড়ি নদিয়া, 15,000।
Sharikul Islam Kolkata police Nadia বাড়ি
আলহামদুলিল্লাহ।
ছাত্রী এসেছে।
আচ্ছা,
মনিরুল ইসলাম
মনিরুল ইসলাম রামচন্দ্রপুর 10,000 বলা হলো। আচ্ছা
তাহেরা আমার বড় মা।
আচ্ছা আচ্ছা, আল্লাহ আকবার। আচ্ছা আচ্ছা, বড় আম্মু দেখেন কত মাদ্রাসাটাকে ভালোবাসেন। আমার ইসমাইল ভাইয়ের বড় আম্মু, উনি 10,000 টাকা দান করেছেন। আল্লাহ তুমি দানকে কবুলে মঞ্জুর করো, আল্লাহুম্মা আমিন।
সাবুল হক প্রফেসর সাহেব
সাবুল হক প্রফেসর সাহেব উনি দিয়েছেন 10,000। তারপরে
রামচন্দ্রপুর থেকে বেনামে 50,000।
আল্লাহ আকবার। এখন বেনামিতে কে যে দিয়েছেন 50,000, এটা চিন্তা করছেন না, চিন্তা করবেন না, ইনশাআল্লাহ ভালো।